ষাট টাকা ভাড়া দিয়ে আপনিও ময়মনসিংহ থেকে যমুনা এক্সপ্রেস ট্রেনে করে চলে আসতে পারেন গাজীপুর সাফারি পার্ক। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে আমার ময়মনসিংহ থেকে যারা একদিনের ভ্রমণে গাজীপুর সাফারি পার্ক আসতে চান তাদের জন্য। ময়মনসিংহ থেকে সকাল চারটা চল্লিশ মিনিটে যমুনা এক্সপ্রেস দিয়ে মাত্র ষাট টাকা দিয়ে আপনি চলে আসবেন শ্রীপুর। শ্রীপুর থেকে বিশ টাকা ভাড়া নেবে আপনার মাওনা, মাওনা থেকে বিশ টাকা বাগের বাজার, বিশ টাকা বাগের বাজার থেকে চলে আসবেন সাফারিপার্ক। মোট ভাড়া লাগবে ষাট টাকা, আর ষাট টাকা একশো বিশ টাকা। আর গাজীপুর সাফারি পার্কের টিকিট মূল্য হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। এটার ওপেন টাইম হচ্ছে নয়টা তিরিশ থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। চলেন আমরা এখন টিকিট কাটবো এবং ভিতরে ঢুকবো।
আমি কাউরাইত নামার কারণ হলো আমার বন্ধু হিমেল, সে আজকে আমার সাথে যাবে। তার বাসা হচ্ছে কাউরাইত, তাই আমি কাউরাইত স্টেশনে নেমে গিয়েছিলাম। আপনারা সরাসরি চলে যাবেন শ্রীপুর। শ্রীপুর স্টেশন থেকে আপনারা সরাসরি সাফারি পার্কের একটা অটো নিয়ে নেবেন। অটোর ভাড়া হবে ষাট থেকে একশো বিশ টাকা। আপনারা চাইলে যে কোনো বাসে করেও আসতে পারেন, সেক্ষেত্রে আপনারা আলম এশিয়া মাত্র একশো টাকা নিয়ে আসবে আপনাকে। আমার সবসময় ট্রেন ভালো লাগে, তাই আমি ট্রেনে এসেছি। সারাদিন ঘুরে আপনি আবার সন্ধ্যায় যমুনা দিয়ে চলে যেতে পারেন ময়মনসিংহ। কথা বলতে বলতে চলে আসলাম সাফারি পার্কের গেটে, সাড়ে নয়টায় ওপেন।
আমাদের দুটো টিকিট দেন।
কি ভিডিও করতেছেন?
জি আচ্ছা, ওইগুলা বিশ টাকা কি?
এটা হলো আপনার বাচ্চাদের।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাদের বিশ টাকা, প্রাপ্তবয়স্ক পঞ্চাশ টাকা। ধন্যবাদ আপনাকে।
গাজীপুর জেলার শ্রীপুর উপজেলায় মাওনা ইউনিয়নে অবস্থিত বঙ্গবন্ধুসাফারিপার্ক, যা বর্তমানে গাজীপুর সাফারি পার্ক নামে পরিচিত। এটি দুই হাজার তেরো সালে বাংলাদেশ বন বিভাগের অধীনে করা হয়, যে প্রকল্পটির মোট বাজেট ছিল তেষট্টি কোটি টাকা। এখানে বিভিন্ন ধরনের মিউজিয়াম রয়েছে, যেখানে আপনি বিভিন্ন পশু পাখি এবং বিভিন্ন হারিয়ে যাওয়া বনজ প্রাণীদের দেখতে পাবেন। আসার সময় অবশ্যই স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে আসবেন। স্টুডেন্ট আইডি কার্ড থাকার সুবিধা হচ্ছে নর্মাল টিকিট পঞ্চাশ টাকা, স্টুডেন্ট আইডি কার্ড শো করলে টিকিটটার দাম হয়ে যাবে দশ টাকা। ভিতরে প্রতিটা টিকিটের দাম এভাবে নির্ধারণ করা হয়েছে। সরকারি ছুটির দিনগুলোতে তুলনামূলক অনেক বেশি ভিড় থাকে, তাই হাতে সময় নিয়ে আসবেন। যদিও আমি বাঘ দেখতে পারলাম না, কারণ বাসটা ছাড়বে ষোলো জন হলে, আর অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম কিন্তু ষোলো জন হলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।